দেখো আমরা চিপস খাবো এখন, এই দেখছো ভূত চিপস, ভূত চিপস, ভূত চিপস দেখাও।
ভূত চিপস, এই যে ভূত চিপস, দেখো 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 দেখো, এই যে ভূত চিপস, ভূত চিপস খাবো, তারপর ভূতের মতো এরকম নাচবো।
দেখো খুব, এই যে ভবানীদির ভূত চিপস খাওয়ার ইচ্ছা হয়েছে, ভূত চিপস, এই দেখো ভূত চিপস, এই যে এনার হচ্ছে ভূত চিপস খাওয়ার ইচ্ছা হয়েছে, তো আমরা এখন ভূত চিপস খাবো, তো তারপরে কথা বলছি।
আর এটা কি নাটখাট, নাটখাট করবো,
টাটা গাইস, খুব খিদে পেয়ে গেছে, এখন দেখতে থাকো ব্লগটা।
ভূত চিপস খেয়ে নাটখাট করে নাচবো।
গাইস তো আমরা এখন ভূত চিপসটা খুলবো আর দেখবো ভূত চিপসটা খেতে কিরকম। দাঁড়াও ট্রাই করছি, তোমাদেরকে বলছি, দাঁড়াও। এই যে ভবানী একটু ট্রাই করো তো,
এই যে আমি খাচ্ছি, এই যে আমি খাচ্ছি, এই যে
খাও,
<laughs> আমি আমি
কেমন ভূতের মতো লাগছে নাকি?
ভূতের মতো একদম।
এ বাবা, ওনাকে ভূত ধরে নিয়েছে, ভূত চিপস খেয়ে ভূত ধরে নিয়েছে, দেখছো?
এবার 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 ভূত হয়ে যাবো,
এই দেখো, আমিও খাই, দেখি ভূত হয়ে যাবো না তো?
ওই একই।
হ্যাঁ, আমিও ভূত হয়ে যাবো। ওই গাইস গাইস তোমরা কি নোটিস করেছো? আমি কিন্তু নোটিস করলাম। এই দেখো, এটা কে দেখতে পাচ্ছ?
আল্লু আল্লু পুষ্পা টু
ভালো করে দেখো তো, এই দেখো, এটা হচ্ছে my favourite Allu Arjun, নিশ্চয়ই চেনো একে, ভালো করে দেখো তো। এই দেখো পুষ্পা টু, এটা হচ্ছে পুষ্পা টু, ভূত চিপস না, পুষ্পা টু। ভূত চিপস তো এমনিই লেখা আছে, কিন্তু এটা হচ্ছে পুষ্পা, পুষ্পারাজ। দেখছো গাইস, দেখো কত সুন্দর চিপসটা। তোমরা কি কোনোদিন খেয়েছো এই চিপসটা?
খেয়ে দেখো
যদি খেয়ে থাকো তো প্লিজ বলবে কমেন্টে, আর যদি না খেয়ে থাকো তো প্লিজ একবার ট্রাই করো।
তাহলে।
কি ট্রাই করবে তো?
ইয়েস ইয়েস, সকলেরই ট্রাই করা উচিত, সকলেরই ট্রাই করা উচিত এটাকে, সবাই ট্রাই করবে একবার করে, খুব ভালো খেতে,
এই নাও, তুমি একটু ট্রাই করো, খাও দেখি, খাও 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 খাও।
ভালো খেতে, সবাই ট্রাই করবে।
দেখছো উনি ভূত হয়ে গেছে না, আমি ভুল বললাম তখন, উনি হচ্ছে পুষ্পা টু হয়ে গেছে, পুষ্পা রাজ। ঝুঁকেগা নেই সালে। তো আমরা এখন কিসের পিকনিক করছি? আমরা এখন হচ্ছে টমেটো পিকনিক করছি, আর একজন হচ্ছে ব্লগ করব বলে তো সেজে গুজে লাল কালারের কুর্তি পরে এসছে, তো তাকে তোমাদেরকে দেখাবো।
এই দেখেছিস তো খালি
আমরা হচ্ছে আজকে পিকনিক করছি কি, দেখো দেখো দেখি হাতটা তোল।
এই দেখো মুখটা ছাড়া,
এই যে আমরা হচ্ছে টমেটো মাখা করছি, এদিকে তেঁতুল আছে, এদিকে এই যে ধনে পাতা আছে আর লঙ্কা আছে, রসুন আছে।
ও মাখাবে তো। ধনে পাতা, লঙ্কা, রসুন।
এ হচ্ছে বর্ণালী, এর নাম, হাই করে দাও।
এর নাম বর্ণালী পাগলি। এর খুব তারটা কাটা আছে, কান দেখো এদিকে কানের ধারে তারটা কেটে গেছে, দেখে এদিকে ঘোর, এই দেখো দেখো লেফট সাইডে দেখো, লেফট সাইডে না সরি রাইট সাইডে, না না লেফট সাইডেই তো তারটা কেটেছে না, দেখি ঘোরা, হ্যাঁ ওর লেফট সাইডেই তারটা কেটেছে, ওই জন্য একটু তার কাটা।
আহা, আমার জিভে জল আসছে, কিন্তু আমি বেশি খেতে পারি না। আর দেবো? ও তো বাসন মাজতে গেছে, মাখতে বলছি ঘুমতে গেছে।
বর্ণালী এর নাম।
করছে খুব রাগ।
কিছু বলতে চাও?
তোকেও বলছে।
এক্সকিউজ মি।
আমার খুব লোভ লাগছে, কিন্তু আমি বেশি খেতে পারবো না।
এ হচ্ছে এই দেখো সবাই দেখে নাও, এই উল্টো নাইটি পরে এসছে, মানে এতটাই পরিমাণে কুঁড়ে, ঘুমিয়ে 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 যে নাইটিটা সোজা করে পরতে হয় সেটাও জানে না, উল্টো নাইটি পরে আর ঘুরে বেড়াচ্ছে পাগলের মতো। আর এই দেখো এ হচ্ছে মানে জানে, আমাকে বলছে তুই কি ব্লগ করবি, ওই জন্য সেজে গুজে। এই দেখো গাইস মুখটা তাকাও দেখি, এই যে গাইস এ হচ্ছে হেগেছিল, দেখো তো ভালো করে, হচ্ছে পায়খানা করেছিল।
মা, এইসব ছাড়বে তুমি?
আমি এখন টেস্ট করে দেখব কিরকম লাগছে, তারপর তোমাদেরকে বলছি, ঠিক আছে?
কাঁচা লঙ্কা খাওয়া যাবে না।
আর পাচ্ছি না। অসাধারণ। তোমার কেমন লাগছে? তুমি একটু রিভিউ দাও,
নাইস,
সুপার।
এদিকে তাকাও, তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
উফ, খুব সুন্দর ব্লগ করে মেয়েটা, দারুণ ভিডিও করে। আর এ তো তাকাচ্ছে না, লজ্জা পেয়ে গেছে, কি জানি লজ্জা পেয়েছে কেন।
খা না।
তো গাইস ফাইনালি আমাদের কমপ্লিট হয়ে গেল। আমি হচ্ছে গিয়েছিলাম স্কুলে, স্কুল থেকে চলে এলাম আমার বাপের বাড়িতে। ওখানে আমি স্নান টান করে টোরে লাঞ্চ টাঞ্চ করে তো ওই টমেটো মাখাটা করলাম। তো চলো দেখো এদেরকে, তোমরা একটু কিছু বলতে চাও?
আমাকে কি বাজে লাগছে দেখ উল্টো নাইটিটা।
এ হচ্ছে পুরো পাগল, মানে এক নম্বরের লেজি, খুব লেজি। আর ও তো খিল খিল করে হাসছে, ভাবছে কখন ওর ভিডিওটা করো। বলো তুমি কিছু বলতে চাও?
না, আমি কিছু বলতে চাই না।
না বলো বলো বলো, তুমি কিছু বলতে চাও?
ওই এসে গড়াগড়ি খাচ্ছে।
তাকাও এদিকে তাকাও।
নো নো নো,
আর এই নো নো করছে তাহলে উল্টো পাল্টা বলে দেবো তোমার সব কিছু। বলো বলো বলো, কিছু বলতে চাও?
ঝাল লেগেছে।
কি বলতে চাও যে কিরকম তোমার এখন কেমন লাগলো, রিভিউ দাও।
টমেটো মাখা খেয়ে খুব ভালো লেগেছে।
তোমার চোখে কি কিছু পড়েছে? চোখটা বন্ধ করে কেন কথা বলছো তুমি?
না এদিক না শালা, আমার মুখটা ওরকম ভাবে দিয়ে ছাড়বি না, কিন্তু ভালো লাগছে না কিন্তু পাগলা।
কেমন আছিস?
ও চায় যে ওর হচ্ছে সব কিছু সুন্দর লাগবে সেরকম একটা শাড়ি।
হ্যালো,
এরকম তো হয় না, না এটা ন্যাচারাল।
কেমন আছিস রে তুই? দেখো সবসময় বলিস না সুন্দরী
সেই যে চলে এসছে, এর নাম হচ্ছে উটমুখী, ওর ভালো নাম হচ্ছে উটমুখী।
উটমুখী।
ওর মুখটা কি উটের মতো? একটু আসো এখানে, এখানে বসে দেখি।
দেখো তো গাইস, এর মুখটা কি উটের মতো,
একদম
ঘুমাবি?
দেখছো কত সুন্দর দেখতে।
তাকাতে পারছে না।
সবাই একটুখানি এর জন্য একটা ছেলে দেখো তো, ও হচ্ছে বিয়ে করবে বলছে। আর তো ভালো করে দেখো, ঠিক আছে গাইস, তো ভালো করে একটা ছেলে দেখো। ছেলেটা হচ্ছে ছাপড়ি টাইপের যেন হয়, চুলগুলো যেন ক্যাটক্যাটে লাল হয়, ওই রকম পছন্দ। কানে যেন 4-5টা দুল পরে থাকে।
লাল না হলুদ, Golden golden.
একটা পার্টি অফিস থাকা চাই ছেলেটার বাড়ির কাছে, যেখানে সবসময় মদ খেয়ে শুয়ে থাকবে।
হ্যাঁ, আর যেন খুব মদ খায় বরটা, ঠিক আছে
এ মাসি আমার তোর পায়ে পড়ছে, আমার মুখগুলোতে ইমোজি দিয়ে দিস, ঠিক আছে? আমার
গাইস। আমাদের পিকনিক কমপ্লিট।
ফেলে দে না জলটা, ওদিকে ফেলে দে।
তো আমাদের টমেটো, তেঁতুল, লেবু সব মাখা কমপ্লিট, ওরকম করতে নেই।
এই ছাড়,
তো আমরা এখন বাড়ির দিকে
এদিকে দেখা, এদিকে দেখা, এদিকে
ছাড়।
যাচ্ছি।
দেখা, আমাকে না।
তো নাও, এই দেখো এদিকে, তুমি কিছু বলতে চাও?
এই বটি নিয়ে তাকাই মারছিস তুই?
কিছু বলতে চাও?
এই বাড়া ছাড়,
এই বটি নিয়ে
কিছু বলতে চাও?
কুকুরের লোম উঠবে।
দাঁড়া না, দাঁড়া একটু দাঁড়া।
এই জুতো পর। এই না না দেখ, আমার বড় এতে খাই, ওরম করিস না।
তুমি কিছু বলতে চাও?
নো,
তুমি কিছু বলতে চাও?
বাটিটা কাদের?
আমাদের খাওয়া হয়ে গেছে, চলে যাচ্ছে।
তুমি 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 তুমি
আমাদের সাদাটা জানি না, লালটা,
টাটা গাইস,
কিছু বলতে চাও?
এই সাদাটা
টাটা গাইস।
তুমি তুমি তুমি।
কাদের?
না
তো আজকের মতো বাই বাই, টাটা।
সবাই
নে মিষ্টির বাটি নে।
এই তুলসী গাছ।